নমস্কার, আবার চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পাত্রের নাম মলয় রক্ষিত, বয়স আটত্রিশ বছর, জন্ম তারিখ আঠেরোই নভেম্বর উনিশশো পঁচাশি, পেশা প্রাইভেট কোম্পানিতে উনি জব করেন, মাসিক আয় পঁচিশ হাজার টাকা, ঠিকানা পাণ্ডবেশ্বর, বর্ধমান, বাড়ি নিজস্ব বাড়ি আছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, গায়ের রং শ্যামবর্ণ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, body type slim, blood group B positive, family origin West Bengal, মাঙ্গলিক নয়, food habit non vegetarian, family member আটজন, গণ দেবগণ, ধর্ম হিন্দু, উপজাতি মোদক বা ময়রা, বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের বাবার নাম দীনবন্ধু রক্ষিত, মায়ের নাম উমা রক্ষিত, এক ভাই আছে বিবাহিত। কেমন পাত্রী চাই? ছাব্বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে শিডিউল কাস্ট ব্যতীত যে কোনো হিন্দু পরিবারের পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার phone number nine double seven five three two five four seven five অথবা nine five six three five six eight zero seven three.